হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রেপুটেড প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক। প্রতিষ্ঠানটি তাদের রিলেশনশিপ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
আগ্রহী প্রার্থীরা আগামী তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন।
ভিউয়ার্স, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, বর্তমানে চলমান রিলেশনশিপ এক্সিকিউটিভ পোস্টের সম্পর্কে যদি আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সকল প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। রেপুটেড প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকের রিলেশনশিপ এক্সিকিউটিভ পদে চলমান বিজ্ঞপ্তিটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি একটি third party job. Third party নাম হচ্ছে M S L Mahadi support limited. এই বিজ্ঞপ্তিটি কোন ব্যাংকের তা এখানে নির্দিষ্ট করে উল্লেখ নেই। এখানে লেখা আছে রেপুটেড প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক। এটা যে কোনো ব্যাংকের বিজ্ঞপ্তি হতে পারে। যেহেতু এটি থার্ড পার্টি জব, এই থার্ড পার্টি যে কোনো ব্যাংকের পক্ষ থেকে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে থাকে। আমি আমার পূর্বের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, এমএসএল মূলত brac bank এর রিলেশনশিপ এক্সিকিউটিভ পোস্টের বেশি রিক্রুটমেন্ট করে থাকে। আর এই বিজ্ঞপ্তিটি নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে brac bank এর হতে পারে, আমার ধারণা থেকে বলছি। অনেকেই আছে থার্ড পার্টি সম্পর্কে জানে না। থার্ড পার্টি হলো মূলত একটি রিক্রুটমেন্ট এজেন্সি। এ সকল প্রতিষ্ঠানের কাজ হচ্ছে তারা অন্য কোনো ব্যাংকের হয়ে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে যে কোনো ব্যাংকে জনবল নিয়োগ দেয়। থার্ড পার্টি জবগুলোর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে খুব সহজেই এই জবগুলো পাওয়া যায়। বর্তমানে ম্যাক্সিমাম ব্যাংকই থার্ড পার্টির মাধ্যমে জনবল নিয়োগ দিয়ে থাকে। কারণ হচ্ছে থার্ড পার্টির মাধ্যমে জনবল নিয়োগ দিলে তাদের সুযোগ সুবিধা এবং স্যালারি খুব কম দেওয়া লাগে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে থার্ড পার্টির থেকে আদৌ কি ব্যাংক পার্মানেন্ট করে কিনা। তবে এটা শিওর, বর্তমানে অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা থার্ড পার্টি থেকে পার্মানেন্ট করে। বিশেষ করে brac bank তাদের রিলেশনশিপ এক্সিকিউটিভ পদ থেকে অনেকেই পার্মানেন্ট করে রিলেশনশিপ অফিসারে পদোন্নত করে। সুতরাং আপনার যদি কাজকর্ম ভালো থাকে, বডি ফিটনেস ভালো থাকে, আপনার প্রতি যদি আপনার ব্রাঞ্চ ম্যানেজার অথবা লাইন ম্যানেজার অ্যাট্রাকটিভ থাকে, সেক্ষেত্রে আপনি দ্রুত থার্ড পার্টি থেকে পার্মানেন্ট হতে পারবেন। পোস্ট নেম হচ্ছে রিলেশনশিপ এক্সিকিউটিভ আর ই। যদি বিজ্ঞপ্তিটি সামারি একটু এক নজরে দেখি তাহলে ভ্যাকান্সি প্রতিষ্ঠানটি কতজন জনবল নিয়োগ দেবে এখানে তার নির্দিষ্ট কোনো উল্লেখ নেই। বয়স সর্বনিম্ন ছাব্বিশ বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত হতে পারবে। লোকেশন এনিহোয়ার ইন বাংলাদেশ। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ব্রাঞ্চে আপনার পোস্টিং হতে পারে অথবা যে কোনো ডিপার্টমেন্টে পোস্টিং হতে পারে। মিনিমাম স্যালারি চব্বিশ হাজার টাকা পার মান্থ। এই চব্বিশ হাজার টাকা একদম ফিক্সড, যতদিন আপনার স্যালারি থাকবে ততদিন আপনি মিনিমাম চব্বিশ হাজার টাকা পাবেন। এটা ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। অনেকেই প্রশ্ন থাকতে পারে টার্গেটের সাথে স্যালারি কোনো রিলেটেড আছে কিনা। অবশ্যই না, স্যালারি একদম মিনিমাম এটা পাবেন। টার্গেটের সাথে স্যালারি কোনো সম্পর্ক নেই। টার্গেটের সাথে সম্পর্ক হচ্ছে আপনার এক্সট্রা যে ইনসেন্টিভ, এটার উপর ডিপেন্ড করে। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করব।
যে কোনো সাবজেক্টে অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট থাকলে এ পদে আবেদন করা যাবে, অথবা সমমানের ডিগ্রি বা ডিগ্রি পর মাস্টার্স কমপ্লিট থাকলে এ পদে আবেদন করতে পারবেন। যে সমস্ত ব্যাংক সরাসরি নিয়োগ প্রক্রিয়া করে থাকে তাদের কিন্তু সাবজেক্ট অথবা রেজাল্ট কিন্তু মেনশন করা থাকে। এখানে যেহেতু এটা থার্ড পার্টি জব, সেক্ষেত্রে আপনার যে কোনো সাবজেক্টে অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। এমনকি বাংলা, ইংলিশ, হিস্টোরি যে কোনো সাবজেক্টে অনার্স থাকলেই হবে। এবং রেজাল্টের কথা এখানে মেনশন নেই। আপনার যদি C G P A two point five zero বা এসএসসি এসএসসিতে থ্রি পয়েন্ট পান সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, অথবা আপনার শিক্ষা জীবনে যদি থার্ড ক্লাস থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এটি হচ্ছে থার্ড পার্টি জবের সুবিধা। ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা ছাড়াও অনেকগুলো এডিশনাল রিকোয়ারমেন্টস রয়েছে। এ পর্যায়ে আমরা রিকোয়ারমেন্টসগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমে রয়েছে বয়স সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত হতে পারবে, এর বেশি হলে এ পদে আবেদন করা যাবে না। আপনাকে অবশ্যই স্মার্ট এবং ভদ্র হতে হবে। যেহেতু এটি একটি সম্পূর্ণ ফিল্ড জব, সেক্ষেত্রে স্মার্ট হওয়া অবশ্যই বাধ্যতামূলক এবং আপনার পরিষ্কার ভয়েস থাকতে হবে, ভয়েস অবশ্যই ক্লিয়ার থাকতে হবে এবং কথার মধ্যে কোনো আঞ্চলিকতা থাকা যাবে না। মনোরম এবং বন্ধুত্বপূর্ণ ব্যক্তিত্ব থাকতে হবে। যেহেতু এটি একটি ফিল্ড জব, সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের কাস্টমার সম্পর্ক বজায় রাখতে হবে, মানুষের সাথে বেশি বেশি মিশতে হবে, বেশি বেশি কথা বলতে হবে। আপনার মধ্যে যদি বন্ধুত্বপূর্ণ ভাব না থাকে সেক্ষেত্রে মানুষ আপনাকে আপন করে নেবে না। মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। সাধারণত ফিল্ড জবগুলোর ক্ষেত্রে অবশ্যই সুসম্পর্ক বজায় থাকলে আপনার সেলস বেশি করতে পারবেন। এই হলো এডিশনাল রিকোয়ারমেন্টসগুলো। সাধারণত প্রত্যেকটা মানুষের মধ্যে এই রিকোয়ারমেন্টসগুলো থাকে, সুতরাং আপনি আবেদন করতে পারেন। আমরা ভিডিওর এই পর্যায়ে জানবো রিলেশনশিপ এক্সিকিউটিভ পোস্টে আপনার কী কী কাজ এবং দায়িত্ব। শুধুমাত্র এই পদে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। যারা একদম সম্পূর্ণ ফ্রেশ রয়েছেন বা যাদের অন্য কোনো জবের এক্সপিরিয়েন্স নেই তারাও এই পদে আবেদন করতে পারবেন এবং যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনার অগ্রাধিকার বেশি পাবেন। এক্সপিরিয়েন্স বলতে যে কোনো ফাইন্যান্স প্রতিষ্ঠান, ব্যাংক, এনজিওতে এক্সপিরিয়েন্স থাকলে অগ্রাধিকার থাকবে, অথবা আপনার যদি সেলসে কাজ করার মার্কেটিং জবের এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। ইভেন আপনার যদি ফার্মাসিউটিক্যালস অথবা সেলস রিপ্রেজেন্টেটিভ জবের এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন এবং আপনার জব পাওয়াটা অনেক চান্স বেশি থাকবে। এই পদে প্রথম কাজ হচ্ছে ব্যাংকের প্রোডাক্ট সেল করতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন ব্যাংকের প্রোডাক্ট আবার কী কী। একটি ব্যাংকে অনেকগুলো প্রোডাক্ট থাকে, যেমন account, loan, credit card, deposit, D P S. ব্যাংকের এই প্রোডাক্টগুলো আপনাকে কাস্টমারের কাছে সেল করতে হবে। এই পদে সাধারণত মূল প্রোডাক্ট হচ্ছে লোন, কারণ ব্যাংক লোনের প্রতি বেশি ফোকাস দিবে। আপনাকে ব্যাংকের যে সমস্ত লোন রয়েছে এই লোনগুলো সেল করতে হবে, অথবা শুধুমাত্র স্পেসিফিক যে কোনো একটি লোন সেল করতে হতে পারে। বিশেষ করে এ ধরনের পোস্টে এসএমই প্রোডাক্ট সেল করার টার্গেট বেশি থাকে। বিজনেস যে লোন, এগুলোকে এসএমই লোন বলে, অথবা দোকানে যে লোনগুলো দেওয়া হয় এই লোনের টার্গেট বেশি থাকে এই পোস্টে। যেহেতু এটি সম্পূর্ণ একটি ফিল্ড জব, সেক্ষেত্রে আপনাকে লোন দেওয়ার জন্য গ্রাহক খুঁজতে হবে।
গ্রাহক খোঁজার জন্য দিনের ম্যাক্সিমাম টাইমে আপনাকে ফিল্ডে বা দোকানে, কর্পোরেট অফিস, যে কোনো প্রতিষ্ঠান ভিজিট করতে হবে। বিভিন্ন ডিভিশনে এসএমই লোনের পাশাপাশি রিটেল লোন, হোম লোনের টার্গেট থাকবে, অ্যাকাউন্টের টার্গেট এবং ডিপোজিটের টার্গেট থাকবে, এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এবং প্রত্যেক মাসে আপনার একটি সেলস টার্গেট থাকবে, ওই সেলস টার্গেট অবশ্যই পূরণ করতে হবে। আপনার প্রত্যেক মাসে কত টাকা টার্গেট থাকবে এটা আপনার লাইন ম্যানেজার আপনাকে দিয়ে দিবে, সেই টার্গেট অনুযায়ী আপনার কাজ করতে হবে। তবে টার্গেটের সাথে স্যালারি কোনো সম্পর্ক নেই। মনে করতে পারেন টার্গেট পূরণ না হলে কি চাকরি চলে যাবে? তবে প্রথম এক মাস, দু মাস বা চার ছয় মাস টার্গেট না হলে চাকরি যাবে না, কিন্তু দিনের পর দিন একটা সময় যদি আপনি কোনো টার্গেট ফিল আপ করতে না পারেন, সেক্ষেত্রে ম্যানেজমেন্ট আপনাকে প্রথম ওয়ার্নিং দিবে, ইভেন আপনাকে প্রয়োজন হলে ট্রেনিং করানো হবে। তারপর যদি আপনার ইমপ্রুভমেন্ট না, সেক্ষেত্রে আপনার চাকরি চলে যাওয়ার চান্স থাকবে। স্যালারির পাশাপাশি আপনার যে টার্গেট থাকবে এবং টার্গেটে যদি বেশি করতে পারেন, সেক্ষেত্রে আপনি অনেক ইনসেন্টিভ পাবেন এবং ইনসেন্টিভ ছাড়াও মোবাইল বিল পাবেন। এছাড়াও এই পোস্টে আরও অন্যান্য কাজ করতে হবে, যেমন গ্রাহকের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আপনার ব্যাংকের যে এক্সিস্টিং অথবা নিউ যে গ্রাহক আসবে তাদের সাথে সবসময় ভালো সম্পর্ক থাকতে হবে এবং আপনার যে মার্কেটে কাজ করবেন ওই মার্কেটে একটি নির্দিষ্ট এরিয়া থাকবে, ওই এরিয়াতে আপনি কাজ করতে পারবেন এবং নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে। কারণ একটা মার্কেটই তো আপনি বারবার বা প্রত্যেক মাসে নতুন নতুন লোন দিতে পারবেন না। যেহেতু প্রত্যেক মাসে আপনার নির্দিষ্ট একটি লোনের টার্গেট থাকবে, সেক্ষেত্রে আপনাকে নতুন নতুন মার্কেট তৈরি করার জন্য প্রচুর ফিল্ড ভিজিট করতে হবে এবং আপনার বিজনেস টার্গেট পূরণ করার জন্য নতুন মার্কেট সেট আপ করতে হবে এবং মার্কেট প্ল্যান তৈরি করতে হবে, নতুন মার্কেট তৈরি করতে হবে। নিয়মিত প্রচুর ফিল্ড ভিজিট করলেই শুধুমাত্র এই পদের টার্গেট আপনি পূরণ করতে পারবেন। এবং এই পদে লোন দেওয়ার পাশাপাশি লোনের টাকা গ্রাহক থেকে আনার দায়িত্ব আপনার উপর থাকবে। ব্যাংকের লোনের কিস্তি ম্যাক্সিমাম গ্রাহক নিজে এসে দিয়েছে, তবে কিছু কিছু গ্রাহক থাকবে যারা ঠিকমতো লোনের ইএমআই প্রোভাইড করবে না, সেক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে ফোর্স ক্রিয়েট করে লোনের টাকা আদায় করতে হতে পারে। ভিউয়ার্স, তারপরও যদি এই পোস্টের কাজ সম্পর্কে আপনার আরও অনেক কিছু জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে বর্তমানে যারা এই পোস্টে জব করতেছে তাদের সাথে যোগাযোগ করলে আপনি অনেক তথ্য পাবেন। এখন প্রশ্ন করতে পারেন যে তাদেরকে আপনি কিভাবে খুঁজে পাবেন। bank job রিলেটেড আমার একটি ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে আপনি পোস্ট করলে অনেক তথ্য পাবেন। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি সহজেই গ্রুপে জয়েন হতে পারবেন। এই পদের স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: স্যালারির সাথে টিএ পাবেন, মোবাইল বিল পাবেন, tour allowance, medical allowance, performance bonus, provident fund, weekly two holidays, insurance, gratuity এবং ফেস্টিভ্যাল বোনাস থাকবে বছরে দুটো। যেহেতু এটি একটি ব্যাংকের জব, সেক্ষেত্রে আপনি সপ্তাহে শুক্র শনিবারে দুদিন ছুটি পাবেন। তবে মাসের শেষের দিকে লোনের টাকা আদায় করার অনেক প্রেশার থাকবে এবং শেষের সপ্তাহে হয়তো ছুটি নাও পেতে পারেন। এই পদে আপনার পোস্টিং হবে যে কোনো একটি ব্রাঞ্চে, ওয়ার্ক অ্যাট অফিস। আপনার একটি অফিস থাকবে এবং অফিসের ডেস্ক থাকবে এবং দুই তিনজন বা চারজনের জন্য একটি করে নির্দিষ্ট কম্পিউটার থাকে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, যেহেতু এটি থার্ড পার্টি জব সেক্ষেত্রে থার্ড পার্টির আন্ডারে একটি ফুল টাইম জব।
এবং একটা সময় এই থার্ড পার্টি থেকে আপনি পার্মানেন্ট হয়ে মূল ব্রাঞ্চে যেতে পারবেন। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার উপর এবং আপনার যে কেপিআই থাকবে, কি পারফরমেন্স ইন্ডিকেটর, এটা আপনি কতটুকু পূরণ করতে পারেন। এছাড়াও কেপিআইয়ের উপর ডিপেন্ড করে প্রতি বছর বছর স্যালারি ইনক্রিমেন্ট হবে। জেন্ডার ওনলি মেল, শুধুমাত্র পুরুষেরা আবেদন করতে পারবেন। Job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে আপনার পোস্টিং হতে পারে। আপনি যদি নিজকে এই পদে আগ্রহী এবং যোগ্য মনে করেন তাহলে এই পদে দ্রুত আবেদন করতে পারবেন। আবেদন করা খুবই সহজ। ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই বিজ্ঞপ্তিটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করলে আপনি এরকম ইন্টারফেস পাবেন। এটা অবশ্যই একটি বিডি জবসের বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে আপনি সরাসরি বিডি জবস থেকে আবেদন করতে পারবেন। আপনি এরকম ইন্টারফেস আসার পর এখানে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। এটা যে কোনো মোবাইল দিয়েও করা যাবে, শুধু যে কম্পিউটার দিয়ে করতে হবে এরকম নয়। তবে এক্ষেত্রে একটা কথা অবশ্যই বলি, যেহেতু বিডি জবস থেকে অ্যাপ্লাই করবেন, অবশ্যই বিডি জবসে আপনার অ্যাকাউন্টটি প্রফেশনাল থাকতে হবে। অনেকে আছে বিডি জবসে কোনো ইনফরমেশন থাকে না, শুধুমাত্র একটা ছবি আর নাম থাকে, তেমন কোনো ইনফরমেশন নাই। ওই সমস্ত অ্যাকাউন্ট থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে শর্ট লিস্টেড হওয়ার কোনো চান্স থাকবে না। আপনার যদি বিডি জবসে প্রফেশনাল অ্যাকাউন্ট না থাকে, অবশ্যই যে কোনো কম্পিউটারের দোকান থেকে অথবা যাদের বিডি জবসের অ্যাকাউন্টের প্রতি অনেক জানাশোনা থাকে তাদের কাছ থেকে অবশ্যই প্রফেশনাল একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। মনে রাখবেন, প্রফেশনাল অ্যাকাউন্ট না থাকলে যাদের অ্যাকাউন্টে অনেক ইনফরমেশন রয়েছে বা যাদের অ্যাকাউন্ট অনেক অ্যাট্রাকটিভ তাদের থেকে আপনি শর্ট লিস্টেড হওয়ার চান্স খুব কম থাকবে। এখানে অনেকে আবেদন করবে, সেখান থেকে বাছাই করে যাদের সাবজেক্ট ভালো বা পড়াশোনা ভালো জায়গা থেকে অথবা পূর্বের কোনো এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে শর্ট লিস্টেড দ্রুত করা হবে। এই পদের নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া খুবই সহজ, যেহেতু এটি থার্ড পার্টি জব। আবারও বলছি, প্রথমত তারা একটি শর্ট লিস্ট করবে, তারা একটি রিটেন এক্সামের জন্য আপনাকে কল অথবা এস এম এস দিবে। সেই পরীক্ষাটা অনেক ক্ষেত্রে অনলাইনে হতে পারে অথবা তাদের প্রতিষ্ঠানে আপনি গিয়ে সরাসরি পরীক্ষা দিবেন। রিটেন এক্সাম খুবই ইজি, আপনার যদি যে কোনো জবের প্রিপারেশন থাকে সেক্ষেত্রে আপনি খুব সহজেই এই পরীক্ষা দিতে পারবেন। এখানে ম্যাথ, বাংলা, ইংলিশ এই কয়েকটার উপর আসে। যারা মিনিমাম রিটেনে পাস করতে পারবেন তাদেরকে ফাইনাল ভাইবার জন্য এস এম এস দেওয়া হবে বা কল করা হবে। ফাইনাল ভাইবা শুধুমাত্র একটা মাত্র ভাইবা হবে, এটি ফাইনাল ভাইবা। ফাইনাল ভাইবাতে শুধুমাত্র আপনার নিজের সম্পর্কে, আপনার ড্রেস কোড অথবা এই সার্কুলারে যে সমস্ত এডিশনাল রিকোয়ারমেন্টস চেয়েছে এই রিকোয়ারমেন্টসগুলো যদি আপনার ভিতরে থাকে সেক্ষেত্রে আপনার সিলেক্টেড হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই পদে যারা সিলেক্টেড হবেন তাদের ম্যাক্সিমামই পোস্টিং ঢাকাতে হয় অথবা ঢাকার বাইরে বিভাগীয় শহরে পোস্টিং হয়। এই পোস্টে সিলেক্টেড হওয়ার পর প্রথমে একটি ট্রেনিং হয়। ট্রেনিং সাধারণত পাঁচ দিন বা সাত দিনের হয়ে থাকে। সেই ট্রেনিংটা যে কোনো প্রতিষ্ঠান অথবা যে ব্যাংকে রিক্রুটমেন্ট হয় ওই ব্যাংকের মাধ্যমে হয়ে থাকে। ট্রেনিংয়ের সর্বশেষ দিন আপনার পোস্টিং দিয়ে থাকে। তবে কিছু কিছু ব্যাংক ট্রেনিং নাও করে সরাসরি পোস্টিং দেয়, এটা ডিপেন্ড করে ব্যাংকের উপর। এই হলো রিলেশনশিপ এক্সিকিউটিভ সার্কুলারটির বিস্তারিত আলোচনা। আমি সম্পূর্ণ সার্কুলারটির ডিটেলস আলোচনা করেছি। তারপরে যদি আপনার কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অথবা আপনার যদি আরও অনেক কিছু জানা থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।